সত্যি ভালো লাগে যে এত মানুষের সমাগম, আর সবাই ভালোবেসে আসে কিন্তু এখানে, এরকম কোনো ব্যাপার নেই যে জোর করে আসতে হয়। এবং লাস্ট অব্দি মানুষের এত এনার্জি এখানে থাকে যে সত্যি ভালো লাগে। এবং স্পেশালি ইমনের এত এনার্জি এটা নিয়ে, কারণ ওটা ওর মানে ব্রেন চাইল্ড, ওর স্বপ্ন এই প্রোগ্রামটা। তো আমরা একদম শুরু থেকেই আছি এবং ভবিষ্যতে ওকে অনেক অনেক শুভেচ্ছা যে বসন্ত উৎসব এইভাবে চলতে থাকুক লিলুয়াতে এবং এই মীরপাড়া পার্ক ময়দানে যেরকমভাবে হয়ে আসছে হয়ে আসুক। আর প্রত্যেক মানুষকে অনেক অনেক ধন্যবাদ যে তারা প্রত্যেক বছর একই রকমভাবে আনন্দ মানে নিয়ে এন্থু নিয়ে যে আসে এবং পুরো প্রোগ্রামটা দেখে, তাই জন্য তাদেরকে, কারণ তারা ছাড়া তো আমার কেউ, আমরা কেউ নই, তো তাদেরকে সব থেকে বড় thank you.
আচ্ছা, বসন্ত উৎসব মানে এই দোল খেলা হয় বাড়িতে, রং খেলা?
দোল খেলা হবে না? এ কি দোল তো ছোটবেলা থেকে, কিন্তু কিছু করার নেই, এটা মানে রং না মাখলে খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়?
একদম খেলা হয়।
একদম খেলা হয়, খেলা হয়, ভীষণভাবেই খেলা হয়, খুব নোংরাভাবেও মাঝে মাঝে খেলা হয়। মানে ছোটবেলায় যেরকম যতটা নোংরা হতো এখন একটু কম হয়ে গেছে, কারণ দোলের পরে কারোর শো থাকে, তো ওই মুখ নিয়ে যাওয়া যায় না শোতে, কারণ চিনতে পারলো না হয়তো মুখ, ওই কারণে একটু ভদ্রস্থভাবে এখন দোলটা খেলা হয়। চেষ্টা করি যাতে এই মানে খারাপ রঙগুলো না করে আবির দিয়ে খেলার চেষ্টাই করি, সেটাই সব থেকে সুন্দর লাগে দেখি ultimately.
Thank you.
Thank you very much, thank you.